হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও, যে ভিডিওতে আমি আপনাকে দেখাবো বা আপনাদের দেখাবো আমি ই ভিসাতে আমি কুয়েতের ভিডিও। আর বিশেষ করে এখন হাই প্রফেশন যাদের আছে তাদের জন্য কুয়েতে ভিসা খুলে দিছে। আপনারা ট্যুরিস্টে যেতে পারেন, only tourist visa. Work permit এখনও খোলেনি, তো এটার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না আপনাদের। তো আমার বলার কথা হচ্ছে এখানে যে আমি ওমান থেকে ভিসা নিলাম, ই ভিসা। এখান থেকে ই ভিসা নিয়েই আমি যাচ্ছি আমি কুয়েতে। তো সেটা আমি দেখাবো আপনাদের কিভাবে যাচ্ছি বা কী আসল বিষয় সব নিয়ে আমি ভিডিও করছি। এখানে ভিডিওটা একটু বড় হবে, তো আপনারা এটা ধৈর্য সহকারে দেখবেন, টানবেন না, কারণ সাবস্ক্রাইব তো করবেনই, লাইক করবেনই, টানলে আপনারা পুরো ডিটেলসটা জানতে পারবেন না আমি কিভাবে কী করেছি, কিভাবে ভিডিও করেছি, কোন কোন জায়গায় ঘুরলাম, সব কিছু এটার মাধ্যমে আমি দেখাবো আপনাদের।
বন্ধুরা, এইমাত্র আমি এসে পৌঁছালাম কুয়েত এয়ারপোর্টে। এটা তাদের কোনো স্মৃতিসৌধ হবে বা বড় রাজাদের ছবি হবে, যেটা প্রয়াত রাজা তাদের ছবি হতে পারে। তো আমি এটাও ভিডিও করলাম আর এয়ারপোর্টটা একটু ঘুরে ভিডিও করতেছিলাম। তো অনেক সুন্দর। এতক্ষণে আমি আমার হোটেল খুঁজে পেলাম। হোটেল খুঁজে আমি হোটেলে গিয়ে আমার ব্যাগ এবং কি আমি চেঞ্জ হয়ে তারপর ফ্রেশ হয়ে বাইর হলাম। বাইর হওয়ার পরে বাইরে এসে আমার হোটেলটার নাম হচ্ছে টাইম স্কোয়ার। এটা হচ্ছে হাওয়ালিতে, জায়গাটার নাম হচ্ছে হাওয়ালি টাইম স্কোয়ার হোটেল। আর ওটার পাশেই, ওটার সামনেই, ঠিক সামনেই হচ্ছে এই গোল্ড শপগুলো। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ইয়াগুলো আছে, গোল্ডের, স্বর্ণের ডিজাইনগুলো আছে। তো এখানে বেশিরভাগ বাইরের মালই ওরা সেল করে, কারণ এখানে অ্যারাবিক কাস্টমারটা বেশি। ওদের বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি কাস্টমার অনেক কমই। তো এই জন্য তাদের এই ধরনের কাস্টমারগুলোই বেশি হওয়ার কারণে তারা ওই তুর্কি, বাহরাইনি, কুয়েতি ডিজাইনগুলোই বেশি চলে। তো ইন্ডিয়ান কালেকশন অনেক কম, 22 ক্যারেটটা খুব কমই চলে। তাদের এখানে 21 ক্যারেটের ডিমান্ডটা বেশি এবং কি চলেও বেশি, আর ভালোই সেল আছে এখানে। আর মেকিং চার্জ অনেক হাই নেওয়া যায় এখানে, কারণ অ্যারাবিক কাস্টমারটা বেশি। আর আমি অনেকক্ষণ ঘুরে দেখলাম, প্রচুর ইরানি, মিশরি, তারপর কুয়েতি কাস্টমার বেশি, বাঙালি, পাকিস্তানি এরা নাই। আবার ওখানে একটা বাঙালির দোকান আছে, আমি বসে ওদের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম। তো ওরা অনেক কিছু খাওয়ালো, চা এবং কি নাস্তা আনলো আমার জন্য, আমি খেলাম বসে। তো ওরা যথেষ্ট আপ্যায়ন করলো আমাকে, যেহেতু আমি বাংলাদেশি এবং কি ওমান থেকে গেছি, ওরা যথেষ্ট আপ্যায়ন করলো আমাকে। রাত্রে খাওয়ার জন্য দাওয়াত ইনভাইট করলো, সেটা আমি না করলাম, কারণ আমার হোটেল থেকে আমার খাবার আছে, তো এই জন্য আর না করে দিলাম। আর আমার পাশেই হোটেল, তো এই জন্য যথেষ্ট আমার জন্য প্লাস পয়েন্ট হয়েছে। গাড়ি থেকে নেমেই আমি সোজা আমার হোটেলে আসতে পারি। তবে এয়ারপোর্ট থেকে একটু দূরে, কমপক্ষে 1 ঘন্টা 45 মিনিট বা 2 ঘন্টার মতো দূরে আছে আমার হোটেলটা। এখন আমি যাচ্ছি হাওয়ালি সিটি থেকে মালে সিটি। তো ওখানে যেটা কুয়েত টাওয়ার, আরও বড় বড় বিল্ডিং, যেটা দেখার মতো বিল্ডিংগুলো আছে, ওগুলো দেখতে, এবং কি সাগর পাড়, সমুদ্র সৈকত, এগুলো সব দেখার মতো জায়গাগুলো আছে। এখানে টুরিস্টরা সবাই ঘুরতে আসে, ওই জায়গাটাই দেখতে আমি যাচ্ছি এখন। তো একটু সময় তো লাগবেই। তো গাড়িতে বসলাম, বাসে বসলাম। বাসে অনেক নিরাপদ এবং কি জার্নিংও মজা আসে বাসের মধ্যে, বাট ট্যাক্সিতে অনেক দাম নেয়। তো বাসটাই আমি আমার জন্য প্রপার জার্নি করার জন্য প্রপার বাহন হিসাবে আমি বাসটাই বেছে নিলাম ট্যাক্সি থেকে। আর আমার সাথে তো এমনিতেই কেউ নাই, নর্মালি আমি একাই, তো এই জন্য বাসটাই আমার সুবিধা মনে করলাম।
আমি এখন আছি কুয়েত সিটিতে। সিটিটার নাম হচ্ছে মালিয়া, কুয়েত মালিয়া সিটি। যাচ্ছি আগে সমুদ্র পার। এদিকে দেখতে পারেন উঁচু উঁচু বিল্ডিং, দেখতে অনেক সুন্দর। প্রথম আসার পরে মনে করছি কিছুই নাই কুয়েতে, এখন দেখলাম অনেক সুন্দর সুন্দর জায়গা। মেইন সিটিতে আসার পরে দেখতে পারলাম। আমার হোটেলটা হচ্ছে সিটি থেকে একটু বাইরে, এটি একই, বাট একটু দূরত্ব। ওখান থেকে বাসে করে আসতে হয়, ওখান থেকে বাসে করে আসতে হয়। হোটেল থেকে আসা, আমি আছি টাইম স্কোয়ার হোটেলে। এই বাসগুলো করে আসতে হয়, 16 নম্বর বাসে বসে। আমি আছি হাওয়ালি, এখন আসছি আমি মালিয়া। হাওয়ালি থেকে, হুয়ালি থেকে, হুয়ালি, হুয়ালি জায়গার নাম আমি আসলে বলতে পারি, হুয়ালি, হুয়ালি থেকে আসছি এখন মালিয়া সিটিতে। অনেক সুন্দর একটা দেশ, অনেক সুন্দর একটা জায়গা। দীর্ঘ 25